প্রেমে ছ্যাঁকা খেয়ে প্রতিশোধের অভিনব পথ বেছে নিলেন এক যুবক। ভারতের পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় ঘটে যায় এমনই একটি ঘটনা। প্রাক্তন প্রেমিকার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারিতে একে একে পাঠিয়েছেন মোট 308টি পার্সেল, সব মিলিয়ে যার দাম প্রায় 12 লক্ষ টাকা। ঘটনার সূত্রপাত কয়েক মাস আগে। প্রেমিকার সঙ্গে তার সম্পর্ক ভাঙার পর তার সাথে যোগাযোগ করতে বারবারই ব্যর্থ হচ্ছিলেন প্রেমিক সুমন শিকদার। এরপরই জন্ম হয় প্রতিশোধের আগুন। পুলিশ সূত্রে জানা যায়, সুমন একটি অনলাইন শপিং অ্যাপের মাধ্যমে ভুয়া অ্যাকাউন্ট তৈরি করেন। তারপর প্রতিদিন তার প্রাক্তন প্রেমিকার ঠিকানায় বিভিন্ন পণ্য অর্ডার করে থাকেন, সবই ক্যাশ অন ডেলিভারিতে। উদ্দেশ্য ছিল পণ্য ডেলিভারির চাপের মাধ্যমে প্রাক্তনকে বিপাকে ফেলা। তরুণীর অভিযোগ পেয়ে কলকাতার লেকটাউন থানার পুলিশ তদন্ত শুরু করে। এরপর নাদিয়ার রানাঘাট থেকে সুমনকে গ্রেফতার করে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদে সুমন বলেন, তার প্রেমিকা অনলাইন শপিংয়ে খুবই আসক্ত ছিল। সবসময় কিছু না কিছু অর্ডার করত, যার দাম তাকেই দিতে হতো। সম্পর্ক ভেঙে যাওয়ার পর প্রেমিকার এই অভ্যাসের জন্যই প্রেমিকাকে বিপদে ফেলতে চেয়েছিলেন সুমন। অন্যদিকে তরুণী প্রথমে বিষয়টিকে চেপে যেতে চাইলেও অর্ডার পরিমাণ বেড়ে যাওয়ায় শেষমেশ পুলিশের দ্বারস্থ হন। এই অদ্ভুত ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমের তুমুল আলোচনার জন্ম দিয়েছে। নেটিজেনদের কেউ কেউ একে ভিন্ন ধারার প্রেমের প্রতিশোধ, আবার কেউ কেউ বলছেন এটা মানসিক বিকারের লক্ষণ।